এই যে আপনার সিলেট অঞ্চলের মানুষ কিভাবে ইসলাম এদিকে এসেছে কতজন জানে আমরা যার কেন্দ্র করে বিভিন্ন উৎসব করছি তিনি এই জায়গায় এসেছিলেন জন জন মানুষ মানুষ নিয়ে মাত্র তৎকালীন সময় এখানে একজন জালেম শাসক ছিলেন তার নাম হচ্ছে গৌর গোবিন্দ নাম শুনেছেন তার সময় মুসলিমদের উপর প্রচন্ড নির্যাতন হতো এক ব্যক্তির সন্তান জন্ম হওয়ার ঘটনায় সে গরু জবাই করে মানুষকে খাওয়াতে চেয়েছিল এতে করে তার সন্তানকে তার চোখের সামনেই জবাই করে মেরে ফেলা হয়েছে এগুলো ইতিহাসে লিখা আছে আমরা পড়েছি আল্লাহ ভালো জানেন আমরা এগুলো হিস্ট্রির মধ্যে পড়েছি তিনি সোনার চলে যান সোনার গিয়ে তৎকালীন বাংলার শাসককে তিনি বিচার দেন তিনি কিছু ফোর্স পাঠান সাথে পাঠিয়ে দেন এই ইয়েমেন থেকে আগত এই যে শাহজালাল রাহিমাহুল্লাহ প্রথমে ছিল দুইশো জন রাস্তায় আসতে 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 দাওয়াতি কাজ করতে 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 আরো বেশ কিছু অনুসারী হন তার হাতে বায়াত গ্রহণ করেন এবং তিনশো ষাট জনের একটা বাহিনী তিনি গঠন করেন শুধু আধ্যাত্মিকত্বেই তিনি আল্লাহর মা আরেফত বলা মানুষ ছিলেন এমন নয় বরং চলতি পথে মানুষকে দাওয়াত দিয়েছেন এক পর্যায়ে রাজা গৌর গোবিন্দের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করেছেন আপনারা কি মনে করেন এই অঞ্চল ইসলাম কিভাবে এসেছে খালি দাওয়াতের মাধ্যমে আমি এখন যা দিচ্ছি এটা দাওয়াত আমি যা দিচ্ছি এটা দাওয়াত আমি আপনাকে নামাজের দাওয়াত দিতে পারি কিন্তু নামাজ আমি এখানে প্রতিষ্ঠা করতে পারবো না কথা কি বুঝতে পারছেন কিন্তু উমর রদি আল্লাহ যুগে নামাজ প্রতিষ্ঠিত ছিল কেউ নামাজ না পড়লে শাস্তি প্রদান করা হতো যখন আপনি নামাজ না পড়লে মুসলিমদেরকে শাস্তি দিতে পারবেন মালিক বিনা ওজরে নামাজ পড়ছে না নামাজ নামাজের ওয়াক্ত হয়ে গেছে হাইয়া আলো সোলা আজান হচ্ছে দোকান খুলে ব্যবসা করছে যখন ওই দোকানে গিয়ে চার্জ করতে পারবেন তখন সলাদ কায়েম হয়েছে এখন আমরা সলাতে দাওয়াত দিচ্ছি ভাই নামাজের দিকে আসেন বিগত একশো বছরের অবস্থা আমি ব্যাখ্যা করবো ইনশাল্লাহ সামনে এটা বলে শুরু তিনি শুধু দাওয়াতই জায়গা নাই মানুষের আধ্যাত্মিক বিষয়গুলো পরিবর্তন করেছেন তার অনুসারীদেরকে নিয়ে সেখানে এসেছেন ইতিহাসের বইগুলোতে লিখা আছে সেই রাজা যাদুবিদ্যায় পারদর্শী ছিল যাদুবিদ্যায় পারদর্শী ছিল ব্রহ্মপুত্র নদী থেকে শুরু করে সুরমা পর্যন্ত প্রত্যেক নদীর নৌযান তিনি বন্ধ করে দেন যাতে শাহজাল রাহিমাউল্লাহ এখানে আসতে না পারে যখন ইমানের সৈনিকরা মাঠে নামে তখন কুফররা ভয় পায় না পাইকি পায় না তারা ভীত ছিল তখন কারণ যখন আপনি জুলুম করবেন কারো উপরে না তখন অটোমেটিকলি আপনার মনের মধ্যে একটা ভয় কাজ করবে যখন আপনি কারো প্রতি জুলুম করবেন অটোমেটিকলি মনের মধ্যে একটা ভয় কাজ করবে আপনার যখন আপনি শিরিক করবেন মনের মধ্যে ভয় কাজ করবে যখন আপনি নবী সুন্নতের খেলাফ চলবেন ইসলামের এগেনস্টের শত্রুতা করবেন মনের কোথায় জানি একটা অজান্তে একটা ভয় কাজ করবে না জানি আল্লাহ কবে আমাকে ধরেন হবে না আর যখন আপনি ভিতর থেকে পবিত্র এবং ভিতর থেকে যে আমি ইমানের উপর আছি আল্লাহর হুকুম আকাম পালন করছি মেনে চলছি ইসলামের দাওয়াত দিচ্ছি আপনার ভিতরে কোথায় একটা কনফিডেন্স থাকবে যে আল্লাহ আমার সাথে আছে আর কেউ থাক না থাক আল্লাহ আমার সাথে আছে দুনিয়াতে না হোক আল্লাহ পরকালে আমার সাথে আছে দুনিয়া আখরাত উভয় জাহানেই আল্লাহ পাক সাথে থাকবেন নিঃস্ব জাদুবিদ্যা কাজ করলো না বলা হয় এটা সত্য মিথ্যা আমরা জানি না বলা হয় যে নৌজান ছাড়াই আল্লাহ পাকের কুদ্রতে আল্লাহাক তার কুদ্রত কিন্তু তার বান্দার মধ্যে প্রকাশ করতে পারেন যা কি তিনি নদী পার হয়েছেন তার সৈন্যদেরকে নিয়ে পার হয়েছে তা বলা হয়ে থাকে আল্লাহ ভালো জানেন আমরা সত্য মিথ্যা বলতে পারবো না এরপরে এখানে সর্বশেষ যেটা পদক্ষেপ নেওয়া হয়েছিল লোহার লোহা দিয়ে জাদু করা হয়েছে শিল দিয়ে জাদু করা হয়েছে এই শিলের জাদু কে ভাঙতে পারবে এই কথা শাহজাল রাহিমাহুল্লাহ তার অনুসারীদেরকে বলছিলেন যে তোমাদের মধ্যে যে ব্যক্তি ফজরের নামাজ কোনোদিন কাজা করো নাই সে উঠে আজান দিলে ইনশাআল্লাহ আল্লাহ পাকে এই জাদু ভ্রষ্ট করবে সম্ভবত নাসির উদ্দিন নামক একজন ব্যক্তি বুরহান উদ্দিন সরি বুরহান উদ্দিন শুক্রিয়া স্যার বুরহান উদ্দিন নামক একজন ব্যক্তি তিনি দাঁড়িয়ে বলেন যে আমি কোনোদিন ফজরের নামাজ কাজা করি না চিন্তা করতে পারে উম্মার বিজয় কাদের হাতে হয়েছে বেনামাজিদের হাতে আমাদের মতো বেনামাজিদের হাতে আমরা যারা পর্দা করি না আমাদের হাতে আমরা যারা সুদ খাই আমাদের হাতে আমরা যারা ব্যবচার করছি পরকিয়া করছি জেনা করছি মাদক খাচ্ছি এই তরুণ সমাজ আমাদের হাতে কি উম্মর বিজয় হবে কি হয় নামাজ হয়নি সেই ব্যক্তি উঠে আজান দিয়েছেন সফায়ন আর শাহজালাল রাহিমা উল্লাহ তখন বলেছিলেন যে শিল হট মানে এটা ভেঙে যাওয়ার জন্য এই শিল এবং হট একত্রিত হয়ে পরবর্তীতে আস্তে আস্তে সিলেট নামটা হয়েছে তার আগের নাম ছিল জালালাবাদ কি নাম ছিল এই যে ইতিহাস কতজন মানুষ জানে তিনি একজন তাওহিদ পন্থী মানুষ ছিলেন আল্লাহর অলি ছিলেন আল্লাহ মারিফত বলা মানুষ ছিলেন অনুসারীদেরকে নিয়ে তিনি শুধু দাওয়াতি দেন নাই জালেমের প্রাসাদ পর্যন্ত চলে গেছেন যুদ্ধ করতে করতে করেন নাই এই যে ইসলাম কিভাবে প্রতিষ্ঠা হলো দেখেন আর শেষের একশো বছরে কি হলো ওই বারোশো বছর ইতিহাস আমরা ভুলে গেলাম কি হলো শেষ একটা বছর আমি আপনাদেরকে ফাইন্ড আউট করছি দেখুন লাস্ট একশো বছরে আমাদের মুসলিম প্রথম যে সমস্যাটা হয়েছে এটা হলো আমরা কোরআন এবং সন্ন্যার যে পরিপূর্ণ জ্ঞান অর্জন এই জ্ঞান অর্জনের পিছনে পর্যাপ্ত মেহনত করছি না এটা এক নম্বর পয়েন্ট আমরা কি সবাই কোরআন পড়তে জানি হলফ করে বলতে পারবেন প্রত্যেক ব্যক্তি আপনারা যারা শুনছেন আমার লেকচার সবাই কোরআন তেলত করতে পারেন বিশুদ্ধ করে তারপরে যদি জিজ্ঞাসা করি আমরা কতজন কোরআনের অন্তত একটা পাড়া মুখস্থ করেছি হাত উঁচু করতে পারবেন তারপর যদি প্রশ্ন করি আমাদের মধ্যে কতজন জীবনে একটাবার অন্তত একটা বার আলিফ মিন থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত অর্থ সহ পড়েছি অন্তত একবার আল্লাহর কিতাব হাত উঁচু করতে পারবেন আমাকে উত্তর দেন তাহলে বিগত একশো বছর উম্মার অবস্থা এমন হবে না কেন আমরা কতজন ব্যক্তি পাঁচ অক্ত নামাজ পড়ি উঁচু লেভেলের কথাবার্তা বলে আসলে লাভ নাই মাহফিল আমি এটা শিখেছি মাহফিলে এসে প্রথম দিকে আমি খুব হাই কিছু লেকচার দিতাম পেট্রো ডলার কেন্দ্রিক জায়নিজম কেন্দ্রিক জিউসদেরকে নিয়ে প্যালেস্টাইন ইস্যু নিয়ে আরও বড় বড় কিছু ইস্যুস ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে পরে দেখলাম যে আসলে আমরা এমন একটা জায়গা আছি এখানে আমাকে প্রশাসনের অনেকভাবে অনেক হেল্প করেছে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ আমাকে অনেক হেল্প করেছে সমাজ নেতা আমাকে অনেক হেল্প করেছে আমাদের ওলামাদের মধ্যে অনেকেই ভাগপন্থী অনেক আলম ওলামা একে আমাকে কাছে ডেকে নিয়ে অনেক হেল্প করেছে বুঝিয়েছে যে যে কথাগুলো মানুষ বুঝতে পারবে না সেগুলো পাবলিকলি বলার কোনো মানে হয় না পরে আমিও ফিল করলাম যে আসলেই তাই যেখানে আমি আলোচনা করছি ওইখানকার মানুষ নামাজ পড়ছে না আমি সেখানে গিয়ে কিভাবে ইকোনমিক বিষয়গুলো বোঝাবো আমি এমন একটা এমন একটা জায়গায় লেকচার দিচ্ছি যেখানকার মানুষ কোরআন তেলাওয়াত করতে জানছে না আমি কিভাবে কোরআনের হুকুম হাকাম গুলো প্রতিষ্ঠানের কথা বলবো আমরা এমন একটা জায়গায় বসে আছি যে আমরা সবাই নবীর সুন্নত অনুযায়ী দাঁড়িয়েও রাখছি না এটা তো একটা সুন্নত আমল জীবনের প্রত্যেক ক্ষেত্রে সুন্নতের কথাই বলছি না নিজের দেহের কথাই বলছি সেখানেও আমরা পিছিয়ে পড়ছি তাহলে আমি উঁচু লেভেলের কথাবার্তা কিভাবেই বলতে পারি তখন নিজেকে আরো গুটিয়ে নিলাম নিয়ে আবার প্রাথমিক অবস্থা থেকে আলোচনা করা শুরু করলাম সলাত কেন্দ্রিক পড়াশোনা কেন্দ্রিক জাকাত কেন্দ্রিক সম কেন্দ্রিক শিরিক তাওহিদ আতিদা ইমান সুন্নত এগুলো কেন্দ্রিক এই মাফের সিজনে আমি এগুলোই বলেছি এর বাইরে কিছু বলি নি এখন কারণ মনে করছি যে এগুলো বলার মতো পরিবেশ নাই আমাদের সবার আগে দরকার জ্ঞানের বিপ্লব সর্বপ্রথম যেটা প্রয়োজন এই উম্মার সেটা হলো জ্ঞানের বিপ্লব প্রত্যেক ব্যক্তিকে আল কোরআন তেলাত করা শিখতে হবে আগে ওয়াদা করেন রাজি আছেন কিনা প্রত্যেক ব্যক্তিকে আল কোরআন কেরিম বিশুদ্ধ করে তেলাওয়াত করা শিখতে হবে আগে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যদি আমি আগামী বছর আসি আমি পাঁচটা কাজ আপনাদেরকে দিয়ে যাচ্ছি আগামী বছর এসে পাঁচটা কাজ আগে নিব তারপর আলোচনা হবে এক নাম্বার সবাইকে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করা শিখতে হবে এক নম্বর দুই নাম্বার অন্তত একবার অন্তত একবার আলিফ ল্যাম মিম থেকে মিনাল পর্যন্ত এই তিরিশ পারা কোরআন অর্থ সহ অন্তত একটা বার পরে দেখতে হবে এক বছরে পারবেন আমি হিসেব করে দেখেছি যদি প্রত্যেক দিন আপনি বিশটা করে তেলাওয়াত করতে পারেন এবং বিশটা আয়াতের অর্থ পড়তে পারেন আপনি এক বছরে আল কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত অর্থ সহ পড়তে পারবেন দৈনিক বিষটা আয়াত পড়া খুব কঠিন প্রত্যেক ফরজ নামাজের পরে যদি চারটা করে আয়াত পড়েন তাও ষোলোটা আয়াত হয় বিশটা আয়াত হয় সরি পাঁচ ফরজ সালাতের পরে যদি আমরা চারটা করে আয়াত করি যে কোনো চারটা আয়াত একদম শুরু থেকে নিয়ে চারটা চারটা করে আয়াত পড়ি এবং অর্থগুলো পড়ি পাঁচ ওয়াক্ত নামাজ শেষে আমরা বিশটা কাজ তিন নম্বর হচ্ছে আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল আলী সাল্লামের জীবনী গ্রন্থ অন্তত একটা বার এক বছরে পড়ে দেখতে হবে পারা যাবেন ইনশাল্লাহ একটা বইয়ের নাম বলে দেব আর রাহিকুল মাহতুম কি নাম আর রাহিকুল মাহতুব যদি বই কিনতে না পারেন সামর্থ্য না থাকে আমাকে বলেন কিনে দিব ইনশাল্লাহ প্রয়োজন আমরাই কিনে দিব তাও পড়েন আর রাহিকুল মাহতুব এই বইটা হচ্ছে এক হাজার একশো বিরাশিটা বইয়ের মধ্যে প্রথম পুরস্কার প্রাপ্ত বই লেখক হচ্ছেন আল্লামা সফিউর রহমান রাহিমা রাহিমাল অন্তত এই বইটা পড়তে পারবো না নবীর জীবনে জানার কোনো প্রয়োজন নাই ভাই